উপজেলা পটুয়াখালী তিন আসন পটুয়াখালী তিন আসনের গলাচিপা উপজেলায় যে কয়টি ভোট কেন্দ্রের ফলাফল পাওয়া গেছে এর মধ্যে ভিপি নুরুল হক নূরের ট্রাক মার্কা কিন্তু এখনো এগিয়ে। আমরা দেখতে পেয়েছি যে জাহাজ মার্কা কিন্তু সত্তর পেয়েছে, যে আপনার যে দাঁড়িপাল্লা এগারোশো উনচল্লিশ পেয়েছে, হাত পাকা দুই হাজার পাঁচশো ছয় পেয়েছে, আপনার যে ঘোড়া তিনি কিন্তু পাঁচ হাজার সাতশো পঁচানব্বই পেয়েছে। এবং এখনো পর্যন্ত গলাচিপা উপজেলায় যে কয়টি ভোট কেন্দ্রের ফলাফল পাওয়া গেছে এর মধ্যে ট্রাক মার্কা কিন্তু ছয় হাজার ছয়শো আটষট্টি ভোট পেয়ে কিন্তু এখনো ট্রাক মার্কা প্রতীক ভিপি নুরুল হক নূরের প্রতীক কিন্তু এগিয়ে রয়েছে। দর্শক, আপনাদেরকে জানাতে চাই যে এখনো পর্যন্ত গলাচিপা উপজেলায় যে কয়টি প্রতীক রয়েছে তার মধ্যে ভিপি নূরের ট্রাক মার্কা প্রতীক কিন্তু এগিয়ে রয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি ভিপি নূরের জয়গান এবং তার জয় মিছিল দিতে কিন্তু আজকে এই ইউনো কার্যালয়ের সামনে কিন্তু হাজার হাজার তার নেতাকর্মী সমর্থক কিন্তু এখানে উপস্থিত হয়েছেন, চোখ রেখেছেন এই যে প্রজেক্টটা রয়েছে সেটির উপরে। আপনাদেরকে জানাতে চাই যে কয়টি আসন রয়েছে গলাচিপা, আপনাদেরকে জানাতে চাই যে একটি এই যে একটি মাস কিন্তু অক্লান্ত পরিশ্রম করে গেছে পটুয়াখালী তিন আসনের যে কয়জন প্রার্থী ছিল, মাঠের প্রতিযোগিতা হয়েছে, মাঠে লড়াই হয়েছে, তার মধ্যেও কিন্তু ভিপি নুরুল হক নূর কিন্তু এই পর্যন্ত গলাচিপা উপজেলায় যে কয়টি ভোট কেন্দ্র রয়েছে তার মধ্যে কিন্তু ট্রাক মার্কা প্রতীক কিন্তু সব কয়টি প্রতীকের থেকে কিন্তু এগিয়ে রয়েছে। এবং এই আমরা আশেপাশে যে কয়টি কেন্দ্রের ফলাফল শুনেছি যে কারণে কিন্তু ট্রাক মার্কা সমর্থকরা কিন্তু একে একে কিন্তু দলে দলে বড় বড় মিছিল নিয়ে কিন্তু ইউনো নির্বাহী অফিসারের যে কার্যালয়ের দিকে ঢুকছেন এবং আজকের এই রেজাল্ট শোনার জন্য এবং ভিপি নুরুল হক নূরের গলায় মালা দেওয়ার জন্য কিন্তু এখানে কিন্তু শত শত হাজার হাজার নেতাকর্মী কিন্তু ইতিমধ্যে এখানে ভিড় জমাচ্ছে। যে গ্রিন বাংলা টিভির যারা দর্শক রয়েছেন তারা গ্রিন টিভির সাথে থাকবেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করব যে এই পাশেও কিন্তু অসংখ্য দর্শক, তারা কিন্তু আসলে যারা ভোটার রয়েছে এবং ভিপি নূরের সমর্থক রয়েছে এবং অন্য অন্য যে প্রার্থীদের সমর্থক রয়েছেন তারাও বিশেষ করে এখানে রয়েছেন। আমরা একটু আপনাদেরকে জানাতে চাই যে সকাল থেকেই কিন্তু মাঠের যে নির্বাচনী প্রচারণা কিন্তু নির্বাচনে কিন্তু যে জয়গান, আমরা একটু একজনের সাথে কথা বলবো। আপনি এখানে কেন আসছেন, কেন আসছেন এখানে
এখানে আসছি আমরা রেজাল্ট দেখতে, নির্বাচনীয় নির্বাচনের রেজাল্ট দেখার জন্য আসছি।
জোরে বলেন। আপনারা কার পক্ষ হয়ে এখানে আসছেন?
আমরা ভিপি নূরের পক্ষ, ট্রাকের পক্ষ থেকে আসছি।
এখনো এখনো পর্যন্ত কোন দল এগিয়ে রয়েছে?
এখানে ভিপি নূরের ট্রাক মার্কা অনেক ভোটে আগানো আছে।
কেন আসছেন চাচা?
ট্রাক মার্কা
ট্রাক মার্কার জয়গান শুনতে। আপনারা কেন আসছেন?
আমরা আছি ট্রাক মার্কা জয়গান শোনা শোনার জন্য আসছি আমরা। ট্রাক এখন আগাই আসছে, হ্যাঁ অনেক ভোটে।
অস্তে কন, অস্তে। ট্রাক কি পিছিয়ে না আগিয়ে? এগিয়ে এখনো? ট্রাকের কি অবস্থা আপনাদের?
ট্রাকের ট্রাক ট্রাক তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার ভোট আগানো।
আগানো আছে। দশ মিনিটে কি অবস্থা ট্রাকের?
দশ মিনিট ইনশাল্লাহ ভালো অবস্থা আছে। আমরা দশ মিনিট ইনশাল্লাহ আমরা বিজয় লাভ করবো। দশ মিনিটে ফার্স্ট হবো।
জি জি জি, আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে কিন্তু পটুয়াখালী তিন আসনের ভিপি নুরুল হক মার্কা কিন্তু ট্রাক মার্কা প্রতীকটি এগিয়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে ট্রাক মার্কার যে প্রার্থী রয়েছেন ভিপি নুরুল হক নূর, তার গলায় ফুলের মালা দিয়ে বরণ করে নিতে কিন্তু আজকে ইউএনও অফিসে কিন্তু আমরা দেখেছি যে খন্ড খন্ড কিন্তু বড় বড় মিছিল নিয়ে কিন্তু এই ইউনো পাড়ায় কিন্তু ঢুকছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার ট্রাক মার্কার সমর্থক বিভিন্ন ইউনো বলি, আপনারা এখানে অনেকক্ষণ পর্যন্ত বসে আছেন কেন? জোরে বলেন। এই এই বাস্তে, এই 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 বাস্তে, এই বাস্তে ভাই, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই যে এই মুহূর্তে কিন্তু গলাচিপায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে জাহাজ যে প্রতীক রয়েছে সেটি কিন্তু বাহাত্তর ভোট পেয়েছে এবং যে এখানে যে দাঁড়িপাল্লা রয়েছে সে কিন্তু এক হাজার দুইশো বিয়াল্লিশ ভোট পেয়েছে। এখানে যে মুফতি আবু বক্কর সিদ্দিক তিনি কিন্তু দুই হাজার সাতশো সাত ভোট পেয়েছে। এখানে যে ঘোড়া প্রতীক তিনি কিন্তু যে হাসান মামুন তিনি কিন্তু ছয় হাজার তিনশো উনষাট ভোট পেয়ে পেয়েছেন। যে আমরা দেখেছি যে ভিপি নুরুল হক নূরের কিন্তু সাত হাজারের উপরে কিন্তু ভোট পেয়ে তিনি কিন্তু এগিয়ে রয়েছেন। আজকে কিন্তু ভিপি নুরুল হক নূরের কিন্তু গলায় মালা দিতে, বরণ করে নিতে কিন্তু এই মুহূর্তে এই ইউনো পাড়া অফিসে কিন্তু হাজার হাজার নেতাকর্মী কিন্তু তারা উপস্থিত হয়েছেন। আপনাদের যদি আমি একটু দেখানোর চেষ্টা করি এই মুহূর্তে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড বিভিন্ন জায়গা থেকে কিন্তু ভিপি নুরুল হক নূরের জয়গান শোনার জন্য তারা কিন্তু এখানে আসছেন। আমরা যদি এখানে দুজন লোকের সাথে কথা বলি যে আপনারা এখানে কেন আসছেন,
ভিপি নুরের জন্য আছি।
কেন আসছেন?
ট্রাক মাকড়া ভিপি নুরের
ভিপি নূর কি জয়লাভ করবে?
ইনশাল্লাহ।
এখনো এগিয়ে কে?
ভিপি নূর ট্রাক ট্রাক।
কেন আসছেন আপনারা?
আমরা ভিপি নূর ভাইয়ের পক্ষ থেকে আসছি।
আপনারা কেন আসছেন?
আমরা বিভিন্ন ভাই পক্ষ থেকে আসছি। আমরা ইনশাআল্লাহ জয়ের
ভিপি নুরুল হক নূর কি জিতবে কি মনে করেন?
ইনশাআল্লাহ।
আমরা গলাচিপা দশ মিনাকে উপহার দিব।
এখন পর্যন্ত দশ মিনিট কি অবস্থা ট্রাকের?
ভালো, দশ মিনিটে ভালো অবস্থা ট্রাক ইনশাল্লাহ।
আমরা শুনছি যে ট্রাক মাকড়া ভোটই পাবে না এই উপজেলা, দুই উপজেলায়, এটা আপনি কি বলতে চান আসলে?
না, এটা এটা আসলে তাদের একটা ভুল ধারণা। আমাদের বিপিনুর ভাই ইনশাল্লাহ দশ মিনিট সব থেকে বেশি ভোট পাবে হাসান মামুনের এলাকায়।
আপনাদের আসলে কি খবর? এই চর বিশ্বাসের কি খবর? চর কাজল চর বিশ্বাসের কি খবর?
বত্রিশ হাজার ভোট কাস্ট হয়েছে, আমরা সাতাইশ হাজার ভোটের মতো পাইছি। হ্যাঁ,
এগিয়ে রয়েছেন বিপুল ভোটে আপনারা।
এগিয়ে গেছি। আমাদের প্রার্থী মাত্র আড়াই হাজার ভোট পাইছে বত্রিশ হাজারের ভিতরে, আর বাকি ভোটগুলো আমরাই পাইছি।
মানে স্বতন্ত্র প্রার্থী তিনি পেয়েছেন।
জি জি জি।
যে আপনারা এখন কেন এখানে সবাই ভিড় করছেন, কারণটা কি? বিজয়ের অপেক্ষার বিজয়ের অপেক্ষার পরে কি করতে চান? কাকে মালা পরাতে চান আপনারা? বিপিনুরকে মালা পরাতে চান। দর্শক, আমি আপনাদেরকে যেমনটা দেখাতে চেয়েছি, যেমনটা শোনাতে চেয়েছি, পটুয়া পটুয়াখালী তিন আসন থেকে কিন্তু নির্বাচন করছেন ডাকসুর ডাকসুর সাবেক ভিপি গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর। এই মুহূর্তে কিন্তু বিশাল একটি ব্যবধানের মধ্য দিয়ে কিন্তু ভিপি নুরুল হক নূরের ট্রাক মাকড়া কিন্তু এগিয়ে রয়েছে। আট হাজারের উপরে কিন্তু আমরা দেখেছি যে হাসান মামুন কিন্তু হাসান মামুন কিন্তু তিনি কিন্তু ছয় হাজার অধিক ভোট পেয়েছেন। ভিপি নুরুল হক নূর কিন্তু আট হাজারের অধিক ভোট পেয়ে কিন্তু এগিয়ে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন ভিপি নূরকে বরণ করে নিতে কিন্তু এখানে শত শত হাজার হাজার, আবুল ভাই হাজার হাজার, আপনারা এখানে কেন দাঁড়িয়ে রয়েছেন? হাজার হাজার মানুষ, আমি শুনতে চাই।
আমরা জয়ের জন্য আশাবাদী, ইনশাআল্লাহ আমরা জয়লাভ করে ট্রাক মার্কা প্রতীককে গলাচিপা পৌরসভায় ফার্স্ট করেছি এবং প্রত্যেকটা ইউনিয়নে আমরা ফার্স্ট করেছি। ইনশাআল্লাহ আগামীতে বিভিন্ন
এই দশ মিনিট কি খবর আপনাদের? দশ মিনিট দশ মিনিট কি খবর আপনাদের ট্রাকের? আপনারা কত ভোটে ব্যবধানে বিজয় লাভ করবেন মনে করেন? এখন কেন আপনারা দাঁড়িয়ে রয়েছেন? এখনো পর্যন্ত কারা এগিয়ে? আপনার যে আমরা আমরা যেমনটা দেখাতে চেয়েছি যে এই মুহূর্তে কিন্তু ট্রাক মার্কা প্রতীক কিন্তু আট হাজার একশো পনেরো ভোট পেয়েছে। এর মধ্যে গোড়া প্রতীক কিন্তু ছয় হাজার সাতশো আটানব্বই চৌরানব্বই ভোট পেয়েছে। আমরা লক্ষ্য করেছি যে স্ক্রিনে সরাসরি আমরা গ্রিন বাংলা টিভির পর্দা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা সরাসরি গলাচিপা উপজেলা নির্বাহী অফিসার যিনি গলাচিপা সহকারী রিটার্নিং কর্মকর্তা মাহমুদুল হাসানের কার্যালয় থেকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু ভিপি নুরুল হক নূরের জয়গান গেতে কিন্তু এই মুহূর্তে এই যে ইউনো পাড়ায় কিন্তু হাজার হাজার নেতাকর্মী কিন্তু এখানে অপেক্ষা করছে। কেন আসছেন আপনারা?
আমরা ইনশাআল্লাহ সুষ্ঠু নির্বাচন যেহেতু হয়েছে, আমরা আশাবাদী যে একশোতে একশো ট্র্যাক মার্কা হবে। এই আশাবাদীতেই আমরা আজকে এই পর্যন্ত মনিটর ইনশাআল্লাহ দেখবো, বিজয় আমাদেরই হবে।
কেন আসছেন আপনারা? কেন ভাই, কেন আসছেন আপনি? কেন আসছেন এখানে ভাই?
একটু একজনে বলুক, একটু জোরে বলেন কেন আসছেন?
নির্বাচনী এলাকায় আইছি আমরা।
কে একটু বলেন তো কেন আসছেন ভাই? আপনার ট্রাক কত ভোট এগিয়ে বিজয়, এমনটা শুনেছি যে ভিপি নুরুল হক নূর কিন্তু যে তার যে চর কাজল চর বিশ্বাস যে ইউনিয়ন রয়েছে, এই দুই ইউনিয়ন থেকে কিন্তু তিনি পঁচিশ হাজার ভোট কিন্তু এগিয়ে রয়েছে, যার ব্যবধান ভাঙতে পারবে না দুটি উপজেলা, এমনটাই কিন্তু দাবি করছেন তার নেতাকর্মীরা। দর্শক, কেন আসছেন ভাই? কেন আসছেন?
নেতার জয়ের মালা ভরাইতে।
কোন নেতাকে? ভাত খান নাই দুপুরে?
কইলাম তো বিপিনুর, বিপিনুর।
জোরে বলেন। ভিপি নূর। দর্শক, আপনাদেরকে আমি সরাসরি গলাচিপা উপজেলা নির্বাহী অফিসার গলাচিপা, যিনি এই এই নির্বাচনে যিনি সহকারী রিটার্নিং কর্মকর্তা ছিলেন, সেই মাহমুদুল হাসানের সেই নির্বাচনীয় যে কার্যালয়, সেই কার্যালয়ের সামনে থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ভিপি নুরুল হক নূরকে সেই জয়ের মালা পরিয়ে নিতে কিন্তু আমরা দেখেছি সেই ছোট থেকে বৃদ্ধ মাঝারি যারা আমাদের বয়স্ক মায়েরা রয়েছেন তারাও কিন্তু এখানে এসেছেন। আমরা সরাসরি আপনাদেরকে যদি দেখাই যে বড় বড় খণ্ড মিছিল নিয়ে কিন্তু এই মুহূর্তে কিন্তু গলাচিপা নির্বাহী অফিসার কার্যালয় কিন্তু নেতাকর্মীরা ঢুকছেন। দর্শক, আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। আমরা যদি আরো একজনের সাথে কথা বলি, ভাই কেন আসছেন এখানে ভাই? হ্যাঁ।